যা ভাইরা তোমাদের ছোটবেলা থেকে বড় করছি এখন তোমরা মনে করো পড়াশোনা করবা এই দায়িত্ব আমার নিতে হইব কদিন পরে চাকরি বাকরি করবা এইটাও আমার লোক দিতে হইব বিয়া করবা এইটাও আমার কি বিয়া শাদি করে বাচ্চা কাচ্চা সহ হইন আমার খাওয়াই তুইব আমি কি লিজ নিছি নাকি তোমাকে হ্যাঁ তোমার ভাই বিয়ে বিয়া করে আমরা দাসি বান্ধি আনছে তো কাজ কাম করার লাগে পার্সিতে বতি এই জায়গায় চলে আসছো মরার কি আর জায়গা পাওয়া হ্যাঁ হ্যাঁ পড়ছো মরতে কে কে আছে কার সাথে কথা বল তোর ভাবি কে জানোস হ্যাঁ শিল্পপতির মেয়ে শিল্পপতির মেয়ে কি কখনো ঘরের কাজ করে হ্যাঁ আমিই তো রান্না বাননা কইরা খাইতে হয় আমার কাপড় সুপুর আমার দুইতে হয় ওখানে আমার ভাইয়ের কোনো সম্মান নাই इज्जत নাই সেখানে আমি তোমার রাখতে চাই না তুমি আসসালামু আলাইকুম ভবে ওয়া আসসালাম তুমি এখানে ভবে এই যে ভার্সিটিতে ভর্তি ছিলে তো এই দিন এখন থেকে এখানেই থাকতে হবে এই তোমার বাইকি বিয়ে করে আমরা দাসীবান দি আনছে তো কাজ কাম করার লাগা ভার্সিটি গতি এই জায়গায় চলে আসছো তুমি কি চাও না একটু সুখে শান্তিতে থাকি কি বলেন ভাবে আপনার সুখে শান্তিতে থাকবেন এটাই তো আমি চাই আমার তো মনে হয় না তুমি এটা চাও চাইলে কখনো এই বাসা আসতা না চইলা তুমি যদি চাই আমাদের ভবিষ্যৎটা একটু ভালো হোক তাহলে দুই দিন পর পর তোমরা এই জায়গায় আসতে পারতো না আর আমার পুরো জ্বালা খাও এই তোমার কি মনে আমি বান্দি তোমাদের কাজ করে করে আমি তোমার রাইন দেবে না কোনো কিছু করে খাইতে পারবো না তুমি যে রাস্তা দিয়ে আসছো ওইখান দেওয়ার ভালো মতো চলে যাও ভাবে আপনার সারা তো আমার কেউ নাই ভাই আর আপনি তো আমার সব কিছু আমি কোথায় যাবো ঢাকার শহর আমার কেউ নাই যাহার নামে চোরাস্তায় যাও মরার কি আর জায়গা পাওয়া হ্যাঁ হ্যাঁ মরতে

কি লগে এসেছিস এই যে তুই? হ্যাঁ? কোথায় যাবো? কথা কম কবি থাপ প্রায় গেলে দা চপ ফালাই দুম। বিয়াদবের মতো কথা কস। তোর ভাবী কে জানস? হ্যাঁ? শিল্পপতির মেয়ে। শিল্পপতির মেয়ে কি কখনো ঘরের কাজ করে? হ্যাঁ? আমিই তো রান্না-বান্না কইরা খাইতে হয়। আমার капуর সুপুর আমার দুইতে হয় তোর ভাবী তোর খাইতো পারবো না। কান দিয়া শুনস নাই? শুনসস। শুনছে। তাইলে যদি শোনা থাকস, তাইলে এখান থেকে বাইরে আমার বাড়ি থেকে বাইরে। যা! বাইরে। তোমাদের ছোটবেলা থেকে বড় করছি এখন তোমরা মনে করো পড়াশোনা করবা এই দায়িত্ব আমার নিতে হইবো কদিন পরে চাকরি বাকরি করবা এটাও আমার লগে দিতে হইবো বিয়া শাদী করবা এইটাও আমার কি বিয়া শাদী করে বাচ্চা কাচ্চা সহ হয় না আমার খাওয়াই থইব আমি কি লিজ নিছি নাকি তোমাকে হ্যাঁ তোমার ভাবির ত্বক নষ্ট হয়ে দেবকা সৌন্দর্য নষ্ট হয়ে দেবকা ফিগার নষ্ট হয়ে দে বগা ভাইরা

আমি ভালো মনে করছি তোমার ব্যাগ নিয়ে আসছি তোমার ব্যাগ নিয়ে আসছি তুমি তোমার বাবার বাড়ি চলে যাও আমি তোমারে রাখবো না যেইখানে আমার ভাইয়ের কোনো সম্মান নাই ইজ্জত নাই সেখানে আমি তোমার রাখতে চাই না তুমি আমার ভাইয়ের ইজ্জত দিতে পারতছো না সম্মান দিতে পারতো না ওকে আমার ছোটো ভাই আমার রক্তের ভাই আমার মা বাবা তোমার জন্য গ্রামে থাকে এখানে আসতে পারে না অতএব তুমি বেরো আমার বাসার থেকে আমার এত জমিদারি মানুষ দরকার নেই যারা আমার ভাই বোন বাবা মারা দেখতে পারবেন না তাদের আমার কোনো দরকার নেই বেরো এক্ষণে এই মুহূর্তে বেরো তোমার আমি ডিভোর্স দিব তোমার ডিভোর্সের কাগজ সুন্দর করে পাঠিয়ে দিব আর টাকা পয়সা লেনদেন যা আছে সব তোমাকে দিয়ে দিব আমি আমার ভাইরা আসতে বলছি আমি আমি আমার ভাই পড়াশোনা করবে সুশিক্ষায় শিক্ষিত হবে আমি কে আমি ওর বড় ভাই আমার একটা দায়িত্ব আছে ভাই হিসাবে আল্লাহ তালা আমার টাকা পয়সা ঠিকই দিছে কিন্তু এই টাকা পয়সা তোমার কাজে দিব আমার ভাই বোনের পিছনে খরচ করতে দিব আমার আল্লাহ তালা যে এই টাকা দিছে আমি এই টাকা দিয়ে আমার ছোট ভাইদের আমি প্রতিষ্ঠিত করতে চাই ওই যে রাস্তায় মানুষ দেখো না মাঝে মধ্যে চিল্লাচিল্লি করো মানুষ সে টাকা দিলে তোমার ভিতরে কি জানো নোংরা ভরা আমার আল্লাহ টাকা দিছে তাইগুলা আমি গরিব মানুষে দান করব না শ্রদ্ধা করবো না এটা কি ধরনের হয় হ্যাঁ আল্লাহ টাকা তারই দেয় যার দ্বারা দশজনের উপকার হবে আল্লাহ তারই টাকা দেয় আল্লাহ আমার দিছে আমি এটা সবার মাঝে বিলি করে দিব এবার তুমি আসতে পারো যাও যাও আমার না ভুল গেছে তুমি আমার এখানে তো রাস্তা হবে না ওইখানতে এখন থেকে এখানেই থাকবে maaf করে দেন ভাই তারাও দেখো মানুষ মাটি তো বলে তাই না কিছু কিছু ভুল আছে এগুলো ভুল না নিজের স্বার্থের কারণে এসব কাজগুলো করে তুমি তোমার স্বার্থের জন্য করো এসব কাজগুলা ভবিষ্যতে যেন কোনো না দেখি এসব কাজ করতে আমার ভাই আজকে থেকে এখানে থাকবে ঠিক আছে ঠিক আছে এর পরবর্তীতে আমি যদি কখনো শুনছি আমার ভাইরে নিয়া মনের ভিতরে কোনো শয়তানি আসছো ওই দিন তোমার এই বাড়িতে শেষ দিন না তুমি এরকম কখনো দেখবাও না তোমার বলতে পারবা কখনো ওই সাজসজ্জা বলো তোমার হাত খরচ বলো তোমার এভরিথিং খরচ বলো কখনো আমি কিছু বলছি যখন যা চাইছো তা দিছি না এইটুকু মনে রাখবা তোমারটা তুমি নিবা আমার ভাইয়েরটা ভাই পাবে ঠিক আছে ভিতরে ভাবে এটা কথা বলতাম ভাবে আমি গ্রামে থাকি বুঝছেন কিন্তু আমি অনেক কষ্ট করে পড়াশোনা করে সরকারি কলেজে আমি চান্স পেয়েছি আমাকে একটু পড়াশোনার সুযোগ করে দেন ওইটা সমস্যা না এটা তোমার ভাইয়া দেখবে আর আমি তো আছি ঠিক আছে যাও তোর ভাবির কথা কিছু মনে করিস না হ্যাঁ রাখ দেখ নিয়ে চল ভিতরে চল ভিতরে রুমে থাক তোর ভাবির সাথে কথা কম বলবি ঠিক আছে